Narayan দা, আজকে কি বানিয়েছো?
বলুন স্যার। আজকে বানিয়েছি স্যার আলু পটল ভাজা, একদম ফার্স্ট ক্লাস করে আপনার আলু পটলের ভাজা, বুঝলেন তো, এক নম্বর একদম।
কই দেখি।
কিন্তু স্যার এই আলু পটল যে ভাজা, তো আজকে তো শনিবার, এতে শুধু কালো জিরা, কাঁচা লঙ্কা, বুঝলেন তো, একটা শুকনো লঙ্কা দিয়েছি।
হুম হুম হুম।
একটা আমাদের সাহেব খুব পছন্দ করে শুকনো লঙ্কা খেতে, তার কারণবশত দিয়েছি, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি রুটি দিয়ে খান আর ভাত দিয়ে খান, এই গরমকালের দিন মালতে অপূর্ব একদম।
ভালো লাগবে। আর কি বানিয়েছো?
আর বানিয়েছি মুসুর ডাল, বুঝলেন তো, এর মধ্যে কোনো না, একদম জিরো অয়েল, বুঝলেন তো।
কি ডাল? একদম ঠিক আছে।
মুসুর ডাল সিদ্ধ একদম জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন মেরে আজকে ভাত রুটি দুটো দিয়ে, ঠিক আছে, নর্মাল খাবার একদম, ঠিক আছে।
সবজি
আর আসুন, আপনারা আসুন।
সবজি কি বানিয়েছো?
এই আলু সোয়াবিনের সবজি আছে, বুঝলেন।
ও, এও তো লাল লাল হয়েছে।
না না, লাল লাল নেই আজকে, ওটা একটু লালটা কমে রেখেছি, টমাটো একটু কমে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, একটু টেস্ট করা।
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস করে করা আছে। টেস্ট করলে তো অপূর্ব লাগবে, বুঝলেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এই যে ভেন্ডি আছে, বুঝলেন তো, একদম কাঁচা লঙ্কা মেরে ভেন্ডির স্যুপ আছে, বুঝলেন, খাবার উপযুক্ত।
ভেন্ডি স্যুপ। আচ্ছা ঠিক আছে, একটু টেস্ট করাও তো সোয়াবিনটা, একটু টেস্ট করাও তো।
না না, টেস্ট করুন, টেস্ট করুন, টেস্ট করুন একদম।
নিয়ে দাও না। হুম,
কেমন হয়েছে? এক নম্বর, ফ্যান্টাস্টিক।
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক।
তাহলে এর নাম হচ্ছে খাবার নাম্বার ওয়ান, বুঝলেন, একে বলে খাবার নাম্বার ওয়ান।
হুম,
দুনিয়ায় এসেছেন, খেয়ে দেয়ে মস্তিতে থাকেন, বুঝলেন।
কোনো পেঁয়াজ নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, কিন্তু সুন্দর।
কেউ বলুক আর না বলুক, এই Narayan চন্দ্র বলছে, বুঝলেন। এনজয় করুন, খেয়ে এনজয় করুন দাদা, বুঝলেন।
যাই হোক, এখন আপাতত এই ভিডিওটা শেষ করি।
জিও জিও, বুঝলেন।